Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় সকাল 8:30। বাসি ঘর দোরের কাজ হয়ে গেছে, বুদ্ধ পুজোটাও হয়ে গেছে। চুলে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে শালি উঠে হোমওয়ার্ক করতে বসে গেছে, আর অ্যাঞ্জেল গেছে হচ্ছে হাত মুখ ধুতে। ডাকছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু এপাশ ওপাশ ফিরে ঘুমোচ্ছে আর ঘুমোচ্ছে। এইমাত্র উঠলো। আর বাচ্চাগুলোকে একটুখানি সকাল সকাল ওঠানোর অভ্যেস করছি। সকাল বলতে কত ভোরে তো ওঠার দরকার নেই, 7টা বাজে উঠলেই এনাফ। অত ভোরে উঠে কী করবে? আর আমার অত ভোরে উঠে কাজ নেই, রান্না বান্না খাওয়া দাওয়া এই হলো কাজ। এক্সট্রা কোনো কাজকর্ম থাকলে, যদি বাইরের কোনো কাজ থাকে, গরু ছাগল থাকে, হাঁস মুরগি থাকে, তাহলে গ্রামগঞ্জে অনেক কাজ। আর এগুলো না থাকা মানেই কোনো কাজ নেই। রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘরের কাজ, এগুলোই কোনো কাজই মনে করে না গ্রামের লোকেরা। কারণ গ্রামের লোকেরা এতটাই পরিশ্রম করে সারাক্ষণ মাঠে ঘাটে, ঘরের কাজটা ওদের কাছে কোনো কাজই না, এই জন্য বললাম। তো চলুন, চুলোতে চা বসিয়ে দিয়েছি। আজকে পেটের মধ্যে গুড়গুড় করছে, খিদে পেয়ে গেছে। সকালবেলা উঠে খালি পেটে থাকতে পারি না অতক্ষণ। চলুন চাটা করব, মা মেয়ে তিনজন মিলে চা খাবো। এদিকে চাটা আমার হয়ে গেছে, চা পাতার গন্ধ বেরোচ্ছে। চা রেডি হয়ে গেছে, এবার সবাই মিলে বসে হচ্ছে চা বিস্কুট খেয়ে নেব, তারপর ঘরের অন্যান্য কাজ। দেখুন সবসময় আমি এরকমই করি, চা কম বানাতে গিয়ে এতগুলো চা হয়ে যায় আমার। মেয়েগুলোকে যদি এক কাপ চা দিই হবে বলুন? ছোটো বাচ্চা তো চা খেয়ে লাভ কি। চলুন বন্ধুরা, আমি তো বসে পড়লাম চা বিস্কুট নিয়ে, আর বাচ্চাগুলো বিস্কুট খাবে না বিস্কুট খাবে না বায়না করে দুজন বসে আছে, দেখতে পাচ্ছেন? এত ভালো বিস্কুট, আমাদের এলাকার লোকাল বিস্কুট, খেতে ভীষণই ভালো। তো বাচ্চাগুলো বলছে বিস্কুটগুলো নাকি খাবে না, মানে কত রকম বায়না। ঘরে অন্যরকম কোনো নাস্তা নেই, আছে হচ্ছে পাস্তা। আমি এখন পাস্তা কখন বানাবো আর ওদেরকে কখনই বা খেতে দেবো। তো বলছি চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে নাও, তো দুজন গোঁ ধরে বসে আছে। তো আমি তো খেয়ে নিচ্ছি, পরে কিন্তু আবার নেমে দুজনে খেয়ে নেবে। দেখুন বাচ্চাদের সবসময় কিন্তু প্রশ্রয় দিতে নেই, যখন যেরকম পরিস্থিতি সংসারে, সমস্ত পরিস্থিতির সঙ্গে হচ্ছে বাচ্চাদের মানিয়ে চলতে হবে, এটা আমাদের শেখাতে হবে। প্রত্যেক দিন যে ঘরে ভালো কোনো খাবার দাবার কিংবা যে কোনো স্পেশাল কিছু থাকবে এটা তো হতে পারে না। তো যখন যেরকম তখন সেরকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়াটাই হচ্ছে আসল শিক্ষা। তো আমাদের এটা বাচ্চাদের শেখাতে হবে। তো চা বিস্কুট খেয়ে অ্যাঞ্জেল পড়তে বসে গেল, আর আমি আর দেরি না করে কাজকর্মে লেগে গেলাম। তো ভাবছিলাম যে আজকে মোটামুটি যেহেতু রোদ উঠে গেছে, তো কিছু কাপড় চোপড় ভিজিয়ে দেবো। বিছানার চাদর আছে, বালিশের কভার আছে, ওদের বাবার কাপড় আছে, বাচ্চাদের ইউনিফর্ম আছে, মানে প্রচুর কাপড়, কাপড়ের শেষ নেই। তো আগে বিছানাটা গোছাবো, বেডশিটটা তুলবো, তারপর হচ্ছে গিয়ে সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে দেবো। আর কয়েকদিন পরে আসছে হচ্ছে আষাঢ়ী পূর্ণিমা। আষাঢ়ী পূর্ণিমা থেকে তো বর্ষবাস শুরু। আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা, 3 মাস ধরে বর্ষবাস শুরু। তো আমাদের গৃহীদের জন্য তো এই 3টা মাস খুবই গুরুত্বপূর্ণ। এই 3 মাসের মধ্যে আমরা তো সংযম পালন করি, উপোসথ পালন করি। এক কথায় বলতে গেলে উপোসথ এই 3 মাসের মধ্যেই মোটামুটি পালন করে থাকি আমরা যারা গৃহীরা আছি। ভিক্ষুর সংঘ তো অবশ্যই বর্ষবাস পালন করেন। তো আষাঢ়ী পূর্ণিমার জন্য ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে সব ধুয়ে মুছে রেডি হচ্ছে আস্তে আস্তে। আর যেহেতু এখন বর্ষাকাল, ওয়েদার এখন ভালো এখন খারাপ, তো কাজ জমিয়ে না রেখে চটপট কাজটা হচ্ছে শেষ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর দেখুন আজকেই বিছিয়ে নিলাম নতুন আরও একটি বেড কভার। সেদিনকে যে একসাথে দুটো বেড কভার কিনা হয়েছে, তো চিন্তা করলাম যে বেড কভারগুলো আলমারিতে তুলে রেখে লাভ কি, বিছিয়েই নিই। অনেকে তো আছে যে নতুন জিনিস ব্যবহার না করা পর্যন্ত শান্তি পায় না, আমিও হচ্ছে সেম। নতুন শাড়ি বলুন, নতুন জামা বলুন, নতুন জুতো বলুন, নতুন যে কোনো কিছু যতক্ষণ না পর্যন্ত আমি ইউজ করতে পারছি ততক্ষণ পর্যন্ত মানে আমার শান্তি নেই। নতুন কিছু আমি রাখতেই পারি না, আমাকে ইউজ করে ফেলতেই হবে। তো চলুন নতুন বালিশের কভারটাও ভরে নিই। আর দেখবেন ঘরে যদি কোনো নতুন জিনিসের ব্যবহার হয়, সেটা কোনো আসবাবপত্রই হোক বা কোনো কাপড় চোপড় বা যে কোনো কিছু, নতুন কিছু ব্যবহার হলে মনটাও সবসময় একদম অন্যরকম একটা আনন্দে ভরপুর থাকে। আমার তো এটা মনে হয় ভাই, আমি সবসময় নতুন জিনিস ব্যবহার করতে গেলে আমার খুবই খুশি লাগে, আনন্দ লাগে। তো পুরোনো জিনিস ইউজ করতে করতে এক ধরনের একঘেয়েমি চলে আসে। আর নতুন জিনিস যখন ঘরে ব্যবহার হয় তখন ঘরের লুকটাও যেন চেঞ্জ হয়ে যায়, একটা অন্যরকম নতুনত্ব চলে আসে।
ব্যবহার।
তো সমস্ত তো ভিজিয়ে দেবো, আর ভাবলাম যে এই কোলবালিশের কভারটাও আর রেখে গেলাম, এটাও ভিজিয়ে দিই। তো চলুন হয়ে গেল হচ্ছে বিছানাটা গোছানো। এবার বসে পড়লাম সমস্ত কাপড় চোপড় নিয়ে ভেজানোর জন্য। আর আজকে এত পরিমাণ কাপড় হয়ে গেছে, একদম দুটো বালতিতে আলাদা আলাদা করে আমাকে কাপড় ভেজাতে হচ্ছে। একটাতে ওদের বাবার কাপড় ভেজাবো, আর একটাতে হচ্ছে মেয়েদের ইউনিফর্ম, আর হচ্ছে বেডশিট, বালিশের কভার এসব। কারণ ওদের বাবার কাপড় যেহেতু সারাক্ষণ বাইরে থাকে, অসম্ভব ময়লা হয়, তো এই জন্য হচ্ছে এই ব্যবস্থা, আলাদা আলাদা করে সমস্ত কাপড় চোপড় ভেজাচ্ছি। আজকে যেহেতু একটুখানি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়া হয়েছে, তো মনে হচ্ছে যেন সমস্ত কাজকর্ম একদম গড়গড়িয়ে এগিয়ে যাচ্ছে। তো এটাই হয়, সকাল সকাল ঘুম থেকে উঠলে তো সংসারের কাজকর্ম সকাল সকাল শেষ হবে, এটাই আর কি ভাবছিলাম। তো কাপড়গুলো ভিজিয়ে রেখে ঘন্টাখানেক এর ফাঁকে হচ্ছে অন্যান্য কাজকর্ম সেরে নেব। রান্নাবান্না তো আছেই, তারপরও ঘরে আরও কত রকম টুকটাক কাজ থাকে, সবসময় তো আর করা হয় না। রান্নাবান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে রান্নাবান্নাও করবো একদম সিম্পল রান্নাবান্না। তো চলুন কাপড়গুলো ভিজিয়ে নিই। কাপড় ভেজানোর সময় সবসময় কিন্তু বরের পকেটে কী আছে, বাচ্চাদের পকেটে কী আছে সেটা চেক করা আমার অভ্যেস। তো দেখুন আজকে আমি অ্যাঞ্জেলের পকেট থেকে কী পাই, স্কুল থেকে পকেটে করে কী সম্পত্তি নিয়ে চলে এসছে। তো জামাটা নিচ্ছি, এই যে হাতে বোধহয় নিলাম। তো দেখবো যে এমন টাইমে পকেটে কী যেন একটা লাগবে। এটা হচ্ছে শালিরটা, এটা হচ্ছে অ্যাঞ্জেলের ইউনিফর্ম। এই যে পকেটে কী যেন একটা লাগছে, সন্দেহ করে করে হাতটা ঢুকালাম, দেখুন কী পেলাম, চক। স্কুল থেকে চক নিয়ে চলে এসছে। ওই যে টিচার লিখে চলে যায়, এই আধা ভাঙা চক, অর্ধেক চক থাকে পড়ে, সেগুলো হচ্ছে নিয়ে পকেটে পুরে ঘরে চলে এসছে। আর এগুলো এনে সারা দেওয়ালে এখানে সেখানে হচ্ছে আঁকা আঁকি শুরু করে দেয়, মানে এই অভ্যেস বাচ্চাগুলোর। তো চকগুলো আমি ফেলে দিতে চেয়েছিলাম, কিন্তু অ্যাঞ্জেল বলছে না, একদম চিৎকার করে উঠেছে যে ফেলো না ফেলো না, এগুলো লাগবে, তোকেই দিয়ে দিলাম, কি আর করবো, ছোটো বাচ্চা, আর না ফেলে চকগুলো মুখেই দিয়ে দিলাম। তো চলুন এদিকে ওদের বাবার কাপড়গুলো ভিজিয়ে নিলেই আমার কাপড় ভেজানোর পালা শেষ। ঘরের মানি প্ল্যান্টগুলো শুকিয়ে গেছে, তাই একটুখানি নতুন পাতা লাগাচ্ছি। আর দেখুন এখানটা কি পরিমাণ মানি প্ল্যান্ট হয়েছে, পুরো বন্দর হয়ে গেছে, মানি প্ল্যান্টের পুরো জঙ্গল হয়ে গেছে। এভাবে যদি টাকা আসতো আমার ঘরে, আর কোনো চিন্তাই ছিল না। দেখুন পুরো মানি প্ল্যান্ট আরেকটু হলে ঘরে ঢুকে যাবে দেয়ালের ফাঁক দিয়ে। কি পরিমাণ গাছ হয়েছে মানি প্ল্যান্টের। কার কার লাগবে এসে নিয়ে যাবেন। ওদের বাবা তো সেদিনকে কতগুলো একদম টেনে টুনে উপড়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন? এগুলো সব লাগিয়ে দেবো ঘরে, বোতলের মধ্যে, পানির মধ্যে।
দুইটা। হ্যাঁ, এই বেলটা একটু বাজে যাও তো।
এখনকার শুধু খামাকা বেল বাজাবো আমি,
না না, বেল বাজা না, বাজা না।
কারণে বেল বাজাচ্ছে। চেঞ্জ করে দিলাম,
কি সুন্দর না, এটা আমি পছন্দ করছি।
সমস্ত টাকার গাছ এখন ফেলে দেবো, এতটাই জঙ্গল হয়ে গেছে। চলুন দূরে নিয়ে গিয়ে ফেলে আসি।
এই পথে যেতেও আমার ভয় করে, এত কাদা, কখন না আবার চিৎপটাং হয়ে পড়ে যায়। আর এসব কাজ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, গরমে ঘেমে শেষ। চলুন, কাজ করতে চাইলে ঘরে বাইরে কাজের অভাব নেই। বন্ধুরা, দুটো পান্তা ভাত খেয়ে হচ্ছে সমস্ত কাপড় পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে এসেছি। আর আমার অবস্থা দেখুন, কাপড় ধুতে গিয়ে পুরো স্নান করে এসেছি। কাপড়ও তো নেহাত কম নয়, তাই ধুয়ে দিলাম। রান্না বান্নায় যাওয়ার আগে ধুয়ে দিলাম, মেলে দিয়েছি। রোদ নেই, আবার মেঘলা ওয়েদার। দেখি পানি ঝরলে না হয় ভিতরে মেলে দেবো। তো এবার যাব রান্নাবান্নার দিকে। রান্নাবান্না বলতে আজকে স্পেশাল কিছু রান্না হবে না, একদম সিম্পল রান্না হবে। ডাল হবে, মসুর ডাল পাতলা করে, আর হবে হচ্ছে আলু ভর্তা। ঘরে সবজিপাতি তেমন কিছু নেই, কারণ আজকে আমাদের এখানে বাজার বার, বাজার যা আসবে বিকেলেই আসবে। তো কালকে তো চিকেন খাওয়া হয়েছে, তাই আজকে একটুখানি সিম্পল খাওয়া দাওয়া হবে। কাপড় ধুতে যাওয়ার আগে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গেছি, আলু সেদ্ধও হয়ে গেছে। তো এই ভাত বসাবো, আর একদিকে হচ্ছে মসুর ডালটা বসিয়ে দেবো। কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি পুরো। এই হলো আলু যেটা সেদ্ধ হয়ে গেছে, তো ঠান্ডা হোক এটা। আর আমি এই ফাঁকে দেখুন বেসিনে জমে গেছে এক বেসিন হাঁড়ি পাতিল থালা বাসন, এগুলো ধুয়ে নেব। বন্ধুরা, আজকে আলু ভর্তা হবে হচ্ছে কাঁচা সরিষার তেল দিয়ে। অনেক দিন ধরে সরিষার তেল দিয়ে আলু ভর্তা খাওয়া হয় না। এখানে লবণ, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল সব দেওয়া হয়ে গেছে। একদম ভালো করে চটকে নিলেই আলু ভর্তা রেডি। ডালে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ছাড়া ডাল একদম বিস্বাদ খেতে লাগে। বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন 2টার ঘরে, আর আমাদের সবার স্নান হয়ে গেছে। কাজ করতে করতে দেখুন আরেকজন কী দিয়ে খেলছে। ক্লাস 4-এ পড়ে মেয়ে, এই সমস্ত পাইপ টাইপ এসব দিয়ে খেলে এখনো। আর কাজকর্ম করতে করতে এতটাই ঘেমে যাই যে আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করে না। একদম স্নান করে তাই এলাম। স্নান করে আজকের ভিডিওটাও হচ্ছে আপলোড দিয়ে দিয়েছি। এখন খাওয়া দাওয়া করে নেব, বাচ্চাদের নাকি খিদে পেয়ে গেছে। ওদের বাবা তো এখনও ফেরেনি, ওর আসার টাইম হয়ে গেছে প্রায়। চলুন বন্ধুরা, ভাত তো বাড়া হয়ে গেছে। আর আজকে লাঞ্চ মেনু দেখুন, এখানটায় আছে কালকের মসুর ডাল ভুনা, এখানটায় হচ্ছে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে হচ্ছে আলু ভর্তা, আর এখানটায় হচ্ছে পাঁচফোড়ন দিয়ে মসুর ডাল। ব্যাস, এই হবে আজকের খাওয়া দাওয়া। একদম সিম্পল খাবার দাবার, পুরো খেতে টাইমই লাগবে না আজকে, চটপট খাওয়া দাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এখন ঘড়িতে সময় দুপুর 3টা, আর ওদের বাবা এইমাত্র ফিরে স্নান করে খেয়ে নিয়েছে। আর এদিকে চলে এসছে হচ্ছে ভ্যান গাড়িতে করে রিং, যেটা গতকালকে আসার কথা ছিল সেটা আজকে এলো।
এটা বের করছে। একটু এটা দাও তো।
ওখান থেকে টানো, ওই বড় গাছের গোড়াতে ইট রাখছে, বড় বড়, ওখান থেকে টানো। অ্যাঞ্জেল যেও না, এখানে কাদা ঢুকে যাবে।
কোন দরকার আছে? কোনো মানি আছে কেন আসা?
আসো আসো আসো,
খালি রাইতে গিয়ে দেন।
10টা বাজে হইলে বোটের আলমারি, মানে এই যে বোটের বেলা আজ 15 বছর আগে আনছি, তিনতলা তুলি নপারে আর 3 লাখ তুলনে বান্ধি 3000 টাকা।
আস্তে করে আনো, পায়ে পড়বে দেখিও।
ধরো
কিন্তু তো লাগছে এখানে গেছে
কি রে পানি কই ইয়ে রে? ওই যে ভ্যান গাড়ির চালক আর ওদের বাবা মিলে হচ্ছে রিংটা বসাচ্ছে, আর আমার কাজ ছিল উপরে ঢাকনাটা ধরে দাঁড়ানো। আর এর আগের দিন যখন কাজ করা হয়েছিল রিং বসানোর, তখন টয়লেটের রিংয়ের জন্য বসানো হয়েছিল 6টা রিং, আর বাথরুমের পানি আর রান্নাঘরের পানি যাওয়ার জন্য আলাদা 4টা রিং বসানো হয়েছিল। তো এই 4টা রিংয়ের মধ্যে আরও একটা এক্সট্রা রিং বসলো। আর এই কয়েকদিনের মধ্যে পানি এত হয়ে গেছে, স্নানের পানি মানে পুরো আর একটু হলে যেন পানি উপচে পড়বে। এত পানি যে কোথা থেকে আসছে আমি নিজেও জানি না। কি পানি কি নিচে থেকে উঠছে, নাকি স্নানের পানি রোজ রোজ স্নান তো ঘরেই করতে হয় ওখান থেকে হচ্ছে, তো বুঝতে পারছি না। তাই বলছিলাম যে এত পানি কোত্থেকে এলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7টা, আর শার্লি এই মতো সন্ধেবাতি দিল। এরপর হচ্ছে দুই বোনে বসে খাবার খাচ্ছে, কোনো চা ফা দিইনি, এমনিতেই ঘরে নাস্তা ছিল খাচ্ছে। আমিও খাবো শুকনো শুকনো, কোনো চা ফা দেবো না আজকে।
তো অবস্থা দেখুন আমার, ঘরটা ঝাড় দিলাম, কাপড় তুললাম, তাতেই আমার অবস্থা এরকম। এত গরম পড়ছে, এত গরম পড়ছে। রান্নাঘরের কাজকর্ম কিছু এখনও হয়নি, এত বাসন কোসন ধুতে হবে, রুটি করতে হবে, ভাত বসাতে হবে, প্রচুর কাজ। আর আজকে দুপুরবেলা তো একটুখানি শুয়েছি, খাওয়া দাওয়ার পর যে ভ্যান গাড়ি করে রিং এসেছিলো, রিং বসানোর পর ওদের বাবা চলে গেছে বিহারের দিকে, আর আমি আর মেয়েগুলো একটুখানি শুয়েছিলাম। তো ওদের বাবা 5টার দিকে এসে আমাকে একটা এমন খবর শোনালো যেটা শুনে পুরো মন একদম খারাপ হয়ে গেছে। আমাদের শ্রদ্ধেয় ভান্তে, অনেকে হয়তো খবরটা ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, এফ দীপঙ্কর মহাথেরো ধূতাঙ্গ ভান্তে, ওনার এরকম করুণ মৃত্যু। গলায় তো ফাঁস লাগানো ছিল, উনি কি আত্মহত্যা করেছেন নাকি কেউ ওনাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, সত্যি কোনটা ভগবান জানে। তো এই খবরটা শুনে না ওদের বাবা এতটাই মন খারাপ হয়ে গেছে, কারণ ওদের বাবার সাথে ওনার সাথে খুবই ব্যক্তিগত সম্পর্ক ছিল, খুবই ভালো সম্পর্ক ছিল। তো সে সমস্ত কথা ভেবে খুব মন খারাপ হয়ে গেছে, পুরো একদম মানে কি বলবো, পুরো বিমর্ষ হয়ে গেছে। আর আমারও ওনাকে খুবই শ্রদ্ধা করতাম। বর্তমানে যে কয়জন শীলবান ভিক্ষু আছেন, ওদিকে দেখুন কি যাও না, শব্দ কোথায় আছে দেখো তো, টিভি চলছে তাই টিভির আলো ফোকাস করছে। আচ্ছা আমি এটা করবো তা, ওইটা বেশি বাইরে গেছে। তো বলছিলাম একটা খারাপ কথার কথা বলছিলাম, মাঝখানে আমি হ্যাঁ হ্যাঁ করে হেসে দিচ্ছি। ওদিকে পড়ে গেছে হচ্ছে আমার ময়লা রাখার বস্তাটা, দুম করে আওয়াজ হলো এই মাত্র। তো বর্তমানে যে কজন শীলবান ভিক্ষু ছিলেন ওনাদের মধ্যে উনি ছিলেন অন্যতম। যে কি কঠিন কঠিন অধিষ্ঠান উনি করেছেন, খোলা আকাশের নিচে অধিষ্ঠান করেছেন, ঝড় বৃষ্টি বন্য জীবজন্তু, উনি তো পাহাড়েই থাকতেন। তারপর হচ্ছে উনি একটা চিবর গায়ে দিয়ে যে কত বছর ছিলেন, মানে কি বলবো, অত্যন্ত শীলবান ভিক্ষু ছিলেন। ওনার কর্মে বোধ হয় এটাই ছিল এই মর্মান্তিক মৃত্যু। যদিও আত্মহত্যা বলে এটাকে চালানো হচ্ছে, এখন আত্মহত্যা নাকি হত্যা এটা তো অবশ্যই তদন্ত করে বিচার হবে, এবং যাতে বিচারটা সঠিক হয়, যাতে সুষ্ঠু বিচার হয়, সুষ্ঠু তদন্ত হয়, এটাই হচ্ছে আমাদের কাম্য। ভগবানের কাছে ওনার পারলৌকিক সদ্গতি কামনা করছি। খুব খারাপ লাগছে ঘটনাটা দেখার পর। আমি তো ফেসবুকে আজকে সারাদিন ঢুকিনি, বলতেও পারি না। ওদের বাবা এসে বলাতে বলছে কি দেখো ফেসবুকে দেখো এই এই ঘটনা। চট করে ঢুকে দেখি যে হ্যাঁ সত্যি কথা, যে দুপুর 2টার পর নাকি ওনার বিহারেই, ওনার কুটিরেই ওনার ঝুলন্ত লাশটা পাওয়া যায়। মানে কি মর্মান্তিক ব্যাপার! এই সমস্ত ব্যাপার দেখে আসলে মনে হচ্ছে যে দিন দিন বৌদ্ধ ধর্মের এই অবনতি, এই পরিহানি, যেটা আমাদের কারো কাম্য নয়। এরকম একজন শীলবান ভিক্ষুকে যারা এভাবে হত্যা করছে, হত্যাই করবে, মানে এটা আত্মহত্যার মতো কোনো কিছু না, আত্মহত্যার কোনো মোটিভ নেই এই ঘটনায়। কারণ ওনার সুন্দরভাবে ওনার চিবরটা গায়ে পরিধেয় যে বস্ত্র সেটা পরিধান করা ছিল, একদম গুছিয়ে রুম করে। তারপরে ওনাকে এমনভাবে ঝোলানো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে মেয়েরা ওনাকে গলায় ফাঁসটা লাগিয়ে রাখা হয়েছে, দড়ি লাগিয়ে টাঙিয়ে রাখা হয়েছে। কারণ ওনার পাটা মাটির সঙ্গে লাগানো। একটা মানুষ যখন আত্মহত্যা করে, পা তো কখনো যদি আত্মহত্যা করার চেষ্টা করে, পা কখনো মাটিতে লাগানো থাকবে না, মাটি থেকে কয়েক হাত দূরেই থাকবে। ওনার পাটা মাটিতে লাগানো। ছবি দেখলে, যারা ছবি দেখেছেন তারা তো বুঝতে পারবেন, মানে মনে হয় না এটা আত্মহত্যা। আর উনি আত্মহত্যা কেনই বা করবেন? উনি এত শীলবান একজন ভিক্ষু, আত্মহত্যা করার প্রশ্নই আসে না। আর বিভিন্ন খবরে দেখলাম যে ওনার সাথে হয়তো কোনো একটা নাকি সন্ত্রাসী গ্রুপ, আমি নাম বলছি না, সন্ত্রাসী গ্রুপের সাথে ওনার সাথে মনোমালিন্য হয়েছে। এটা নিয়ে হয়তো কিছু একটা হতে পারে, জানি না আমি, ভগবান জানে ভালো। আর সুষ্ঠু তদন্ত হলে অবশ্যই বেরিয়ে আসবে। আর কি বলবো, সুষ্ঠু তদন্ত হলে বেরিয়ে আসবে, আর না হলে ধামাচাপা, এতটুকুই ধামাচাপা হয়ে যাবে। খুবই কষ্টের বিষয় আসলে, এগুলো মেনে নেওয়া যায় না, মানার মতো না এই সমস্ত খবর। খুবই খারাপ লাগছে। ওদের বাবা যে কী পরিমাণ মন খারাপ হয়ে গেছে, ওনার সঙ্গে ওদের বাবা খুব ভালো একটা স্মৃতি ছিল, সেটাই বারবার বলছেন উনি। ওদের বাবা আর কি বারবার বলছে সেটা। খুবই ভালো একজন মানুষ ছিলেন, খুবই ধর্মীয়, শীলবান একজন ভিক্ষু ছিলেন। ওরকম ভিক্ষু বর্তমান সময়ে খুবই কমই আছেন। যদিও ওনাকে সামনাসামনি দেখার সৌভাগ্য আমার হয়নি। আর কোত্থেকে, হ্যাঁ, উনি তো নেই, চলে গেলেন। যাক, ওনার পারলৌকিক সদ্গতি কামনা করছি এবং মন থেকে চাচ্ছি যে ওনার এই বিচারটা সুষ্ঠুভাবে হয়। আর সবার শেষে অবশ্যই আমাদের বৌদ্ধ ধর্মের এই পরিহানি আমাদের কারোই কাম্য নয়। চলুন এখন ফিরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তো বললাম কী কী কাজকর্ম আছে। মেয়েরা খাওয়া দাওয়া করে হচ্ছে রেওয়াজে বসবে, হোমওয়ার্ক আছে, ব্যাস একটুক্ষণ ওদেরকে হোমওয়ার্কে বসাবো। এই আজকে আমার বকবক এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবে, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, টাটা।
বাপ বেটি দুজন খালি গায়ে একদম উলঙ্গ সন্ন্যাসী হয়ে আছে।
ছাতাও ইয়াতে স্কুলে ড্রেসের মতন।
দেখুন নতুন ঘড়ি এসছে দুজনের জন্যই। আর ঘড়ি পেয়ে তো কী লাভ, কি খুশি। এখন স্কুলে যাওয়ার সময় রোজ রোজ ঘড়ি হাতে স্কুলে যাবে। টাইম বুঝবে?
দুইটা
টাইম তো ঠিক নেই, টাইম ঠিক করতে হবে।
টাইম ঠিক আছে,
কোথায়?
ওইটা
অনেক দিন ঘড়ি ঘড়ি করে একদম অস্থির হয়ে গেছে। সুন্দর তো দেখি, এটা শার্লিন না, স্টোন আছে এখানে।
কয়টা বাজছে বলো তো?
এটা কি টাচ ঘড়ি?
হ্যাঁ,
বাবা, অ্যাপল।
না
এদিকে উল্টা।
কয়টা বাজে তোমার?
দেখি বড় করে টাচ দাও প্রথমে।
টাইম তো ঠিক নেই। 10টা 12।
10টা 12 হয়েছে।
অ্যাঞ্জেলটা হচ্ছে ব্লু কালার আর শালিটা হচ্ছে ব্ল্যাক কালার।
অনেক সুন্দর ঘড়িটা।
খুবই সুন্দর। পড়াশোনা করো ভালো করে, খালি জিনিস নিয়ে হাসাহাসি লাফালাফি করলে হবে না। আর এখন বাজে হচ্ছে 10টা তো বেজে গেছে। আর আসার পথে কিছু সবজি বাজার করে নিয়ে এসছে। 10টা 13।